Hello everyone, তো আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম ইথার বার্থডে ভ্লগ। ইথার জন্মদিন কিন্তু ছিল নয় এপ্রিল এবং এই ক্লিপটা কিন্তু নয় এপ্রিলেরই, এবং তখন বাজতেছিল রাত আটটা। গাইস ভাবতে পারতেছো, আর কিছুক্ষণ পরেই কিন্তু দশই এপ্রিল হয়ে যেত, বাট তবুও একটু লেট হয়ে গেছে। আর হচ্ছে বাসায় বেশি মানুষ ছিল না, তাই ছোট্ট একটা কেক এনে আমরা ইথার বার্থডে সেলিব্রেট করি। আমি কিন্তু তোমাদেরকে আমার রুমটা দেখাচ্ছিলাম যে দেখো আমার অগোছালো রুম। তো ইথা বলতেছিল এই দেয়ালে এখানে ওইটা হবে, এখানে ওইটা হবে। সো ওর ডিরেকশনে কিন্তু সাজানো হয়েছিল। তো তোমাদের এখন আমি উপকরণগুলো দেখাই। এই যে ঝিলমিলি, এই যে কিছু বেলুন, এই যে একটু সুতা নিয়ে নিয়েছে। আমরা চাচ্ছিলাম ডেকোরেশনটা থাকবে সাদা এবং আকাশের মধ্যে, কিন্তু এই হ্যাপি বার্থডে কার্ডগুলো দেখে আমরা আমাদের ডিসিশন চেঞ্জ করি, কারণ এই কার্ডগুলো ছিল অনেক বেশি কিউট এবং এগুলো ছিল বিভিন্ন কালারের। তো ইথা যেহেতু ছোট, তাই আমরা কালারফুল ভাবেই হচ্ছে ডেকোরেট করেছিলাম। তো দেখো কার্ডগুলো সত্যি অনেক বেশি কিউট লাগতেছে না আমার কাছে। জানি এটা খুব সিম্পল একটা জিনিস, বাট অনেক বেশি কিউট। এখানে নিয়ে নিলাম আরও কিছু বেলুনস এবং এখানে ছিল ট্যাপ। তো আমি একটু দেখতেছিলাম ম্যাজিক করে কাজ হয় কিনা, বাট হলো না। এই যে অলরেডি কিন্তু বেলুন ফোলানো হচ্ছে, আমাদের দুইটা বড় আপু আমাদেরকে হেল্প করছিল। তো এই যে দেখো ছড়িয়ে ছিটে আছে বেলুনগুলো, কার্ডগুলো কিন্তু আমরা দেয়ালে লাগিয়ে ফেলেছিলাম। তো এই যে সম্পূর্ণভাবে লাগানো হয়ে গিয়েছে, এখন পালা বেলুনগুলো দেওয়া। সো আপু বলতেছিল যে তিনটা করে বেলুন একত্রে দিবে, তো তিনটা করে বেলুন একসাথে আমরা বেঁধে নিলাম। আর আমি এখানে বসেছিলাম কারণ আমার কোনো কাজ ছিল না, আমি জাস্ট কয়েকটা বেলুন ফুলাইছি এবং বসে বসে ভিডিও করেছি তোমাদের জন্য, যাতে তোমরা একটু আমাদের বার্থডে ভ্লগটা এনজয় করতে পারো। তো এই যে ফাইনালি আমাদের কিন্তু সাজানো হয়ে গিয়েছে এবং আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটা খুবই সিম্পলের মধ্যে ছিল। এই যে ফাইনালি ইথা রেডি হয়ে এসে পড়েছে। তো তোমরা দেখো কেকটা অনেক বেশি কালারফুল ছিল, তাই কালারফুল একটু ডেকোরেট করছি। এই যে আমি আমি ফার্স্টে একটা হলুদ কালার ড্রেস নিয়েছিলাম, বাট ওটা ভালো লাগতেছিল না, ভাবলাম ইথার সাথে ম্যাচ করে আকাশি কালারই পরি, তো পরলাম। তো এখন একটু পোজ দেওয়ার পালা, আফটার অল ভিডিও মেক করতেছি তাই না। ক্যান্ডেল জ্বালাতে আমরা ভুলে গিয়েছিলাম, তো এখন আমি ইথাকে ক্যান্ডেল জ্বালিয়ে দিব। তো জ্বালানোর পরে এটা আমি হচ্ছে সুন্দর করে কেকের উপরে রাখলাম। তো এখন এখন একটা ঘটনা ঘটবে যেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না, বিশেষ করে আমি বেশি প্রস্তুত ছিলাম না। তো এই যে ইথা কি সুন্দর করে মোমবাতিটা নিভালো, এখন ওর কেকটা আমি কাটবো। গাইস এটা কোনো কথা, ওর জন্মদিন ও কেক কাটবে না, ও আমাকে না বলতেছে না, মানে আমি জানি কোন একটা ধান্দায় ওর কেক কেটে ফেলেছি। এই ভিডিওটা যখন আমি এডিট করতেছি এটা দেখে আমার এখনো হাসি পাচ্ছে। ট্রাস্ট মি গাইস, আমারও মনে হয় তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাওয়া। ওর কেক আমি কেটে ফেলছি ভাই, মানে যে কয়জনই ছিল আমাদের আশেপাশে ওরা সবাই শেষ হাসতে হাসতে। বাট এখন আর কিছু করার নাই, কেটে ফেলছি। তবুও আমরা এই কাটা কেকটাকে আবার কাটবো, মানে ইথা আবার কাটবে। So happy birthday to you বলে আমরা হচ্ছে কেকটা কেটে ফেললাম এবং আমি তাকে একটু খাইয়ে দিলাম। তো গাইস এরকম ভুল কিন্তু তোমরা করো না, বুঝেছো? আমি হয়তো এই ভুল করে বেঁচে খেয়েছি, কিন্তু তোমরা কিন্তু বাঁচবা না, বুঝছো? Thank you so much যারা আমার সাথে এতক্ষণ ছিলেন। বাই।